নেই প্রথাগত শিক্ষা, অভাবকে সাথে নিয়েই সঙ্গীত সাধনা গৃহবধূর। আশালতা মালাকারের গানে মুগ্ধ এলাকার মানুষ।
जसमती मैया से बोले नंद लाला, राधा क्यों गोरी मैं क्यों काला।
নেই প্রথাগত শিক্ষা, তবুও অভাবকে সাথে নিয়েই সঙ্গীত সাধনায় বীরভূমের আশালতা মালাকার। তার গানে মুগ্ধ সকলে।
और চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী, আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী।
নুন আনতে পান্তা ফুরোনোর মতো অবস্থা, অভাব যেন পিছু ছাড়ে না বীরভূমের রাজনগর ব্লকের চন্দ্রপুর থানার তাঁতিপাড়া মালিপাড়ার গৃহবধূ আশালতা মালাকারের। কিন্তু সেই অভাব কখনো সঙ্গীতের পথে বাধা হয়ে দাঁড়ায়নি। কথায় বলে না, মন থেকে চাইলে সবই সম্ভব। তাই তো প্রথাগত শিক্ষা ছাড়াই গানকে ভালোবেসে আঁকড়ে ধরে বেঁচে আছেন আশালতা মালাকার।
মঙ্গল দ্বীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু।
আসলে গান তার রক্তে রয়েছে। আশালতা মালাকারের বাপের বাড়ি তারাপীঠ থানার অন্তর্গত খড়ুন গ্রামে। তিনি নিজেই জানালেন, সঙ্গীত বাপের বাড়ির রক্তসূত্রেই পাওয়া। বাবা খুব ভালো গান গাইতেন, কিন্তু গানের হাতে খড়ি দাদার কাছে। বর্তমানে দাদা গানের শিক্ষক, কিন্তু কোনো শিক্ষাগুরুর কাছে সঙ্গীতের তালিম না নিয়েই রেডিও টিভির গান শুনেই মাত্র 10 বছর বয়স থেকেই সঙ্গীতের প্রতি ঝোঁক ও অদম্য ইচ্ছা আশালতাকে সঙ্গীতপ্রেমী করে তুলেছেন। হ্যাঁ, তিনি গানকে ভালোবাসেন।
जसमती मैया से बोले नंद लाला, राधा क्यों गोरी मैं क्यों काला, राधा क्यों गोरी मैं क्यों काला।
এদিকে তাঁতিপাড়ায় শ্বশুরবাড়িতে সঙ্গীতের চর্চা বিশেষভাবে না থাকলেও শ্বশুরবাড়ির লোকজনও তার সঙ্গীত সাধনায় নিয়মিত উৎসাহ দিয়েছেন। স্বামী প্রদীপ মালাকার একজন ক্ষুদ্র মালাকার শিল্পী, মুকুট চাঁদমালা তৈরির কাজে ব্যস্ত। চোখেও দৃষ্টিশক্তি কমেছে, তাই স্বামীর ক্ষুদ্র ব্যবসায় সাহায্য করার পর সংসারের কাজকর্ম সামলে আশালতা মালাকার সকলের অজান্তেই সঙ্গীত সাধনা করে যাচ্ছেন নিয়মিত। এদিন ক্যামেরার মুখোমুখি হয়ে তিনি বললেন, কর্ম করি, আর তার মধ্যেই থাকে গান।
এই বীরভূম জেলার তারাপীঠে মাগো জন্ম আমায় ওই খরুন গ্রাম আমার জন্মস্থান, আমার বড়ই প্রিয়। এই বীরভূম জেলার তারাপীঠে মাগো জন্ম আমায় দিও।
রয়েছে তার এক মেয়ে ও এক ছেলে। খুবই কষ্ট করেই একমাত্র মেয়ের বিবাহ দিয়েছেন বছর কয়েক আগে। সংসারে অভাবের কারণে ছেলেকেও ভালোভাবে পড়াশুনো করাতে পারেননি। বাড়িঘরের অবস্থাও ভালো নয়। তাই একদিকে যেমন গানকে ভালোবেসে সঙ্গীত সাধনার প্রতি অদ্ভুত টান রয়েছে তার, তেমনি অন্যদিকে নিজের ব্যবসাকে টিকিয়ে রাখা, এই পুরোটাই যেন আশালতা দেবীর কাছে এক মস্ত বড় চ্যালেঞ্জ। সঙ্গে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া, প্রমাণ করে দেওয়া অভাবের সংসারে থেকেও সঙ্গীত সাধনা করা যায়। আন্তরিকতা আর ভালোবাসা থাকলে সবই সম্ভব। শুধু একটু সাহায্য পেলেই তাঁতিপাড়ার আশালতা মালাকারের জীবনের স্বপ্নগুলো সফলতার মুখ দেখবে। সঙ্গীত জগতের বিরাট পরিসরে নিজেকে তুলে ধরতে পারবেন, প্রতিষ্ঠিত করতে পারবেন, এটুকুই আবেদন তার।
আমি সঙ্গীত সাধনা করিনি কিছুই। আমার মানে যেমন বলে না রক্তে আছে, হ্যাঁ, আমার বাবা খুব ভালো গান গাইতো, যেন আমাদের রক্তে গান। আমার দাদাও গান করে, হ্যাঁ, এখন বর্তমানে আমার দাদা এখন এই ক্লাসিক্যাল গান শেখায়, কিন্তু দাদার কাছে আমার হাতে খড়ি, কিন্তু সেরকমভাবে আমি গান শিখিনি যে ক্লাসিক্যাল কোনো হারমোনি ধরে সেসব গান। আমার গান ভালো লাগে, আমি গানকে ভালোবাসি, ভালোবেসে আমার গান শেখা। আমি ধরুন কোনো মাস্টারের কাছেও শিখিনি, হ্যাঁ, কোনো সে স্বরলিপি ধরেও গান শিখিনি। আমি রেডিওতে শুনে, ক্যাসেটে শুনে, এইসব শুনে আমার গান শেখা। আর আমি গানকে সত্যি প্রচণ্ড ভালোবাসি। আমার যখন 10 বছর বয়স তখন থেকে শ্রীকৃষ্ণ দেখছি। তাই শ্রীকৃষ্ণ যে সিরিয়াল প্রথম আরম্ভ হবে যে গানটা, হ্যাঁ, আমার এত ভালো লাগে যেন গোটাটাই আমি নিজেই মুখস্থ করেছি। এই হয়তো যেমন হাতে কর্ম, যেমন বলে কর্ম করতে করতে মুখে গান করি, রান্না করতে করতে গান করি, এইটাই। এবার এখানে আমাদের একটা নতুন রাধা মাধব মন্দির হয়েছে, সবাই সন্ধেবেলায় আরতি করে, গান করে, আমিও যাই। একটা ভজন, হ্যাঁ, এই বাংলা গান, যে কোনো রাধা কৃষ্ণের গান, এইসবগুলোই করি আমি।
Bureau report, news no man's land, Birbhum.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।